উনিশশো বছরের ব্রিটিশ উপনিবেশিক শাসন থেকে নতুন আরেক যুগে এসেছিলাম কিন্তু অধিকার পাইনি তেইশ বছরে পাকিস্তান আমলে ছিলাম অধিকার পাইনি চুয়ান্ন বছরের স্বাধীন বাংলাদেশে ছিলাম অধিকার পাইনি আজ এক বছর আগে এই মঞ্চে ফ্যাসিবাদী ব্যবস্থার এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্নে ভূমি হাসিদার পতন ঘটানোর ঘোষণা হয়েছিল এক বছর হয়েছে কাঙ্ক্ষিত অধিকার পাইনি আমরা আর হতাশার কথা বলতে চাই না আগামীর বাংলাদেশে আমরা যে অধিকারগুলো পেতে চাই যেভাবে বাংলাদেশকে দেখতে চাই আমরা সেগুলো এই মঞ্চ থেকে বলতে এসেছি এক বছর আগে এই মঞ্চে ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে যারা ছিল তাদের মধ্যে অনেকে আজ এখানে শহীদ পরিবারের সদস্য হিসেবে আছে অনেকেই এখানে আহত যোদ্ধা হিসেবে আছে

শহীদ পরিবারগুলো একমাত্র অবলম্বন হারালো শহীদ পরিবারকে পুনর্বাসন চাইতে এসেছি আমরা আমাদের আওতোজ থেকে তাদের গোলторию চিকিৎসা নিশ্চিত করার অধিকার চাইতে এসেছি আমরা আজকে এই মঞ্চে স্পষ্ট করে বলতে চাই ওই ভাগ করে যে সংবিধান একটা দলের সংবিধান ছিল সেই সংবিধানের চাপ আরেকটা দেশ থেকে পাশ হয়ে যে মুজিবাদি সংবিধান এই বাংলাদেশে আর আমরা থাকতে দিতে পারি না আমরা আজকের এই মৌলিক মুজিবাদি সংবিধান মেঘে চুলে শেষ করে দিয়ে নতুন সংবিধান চাইতে এসেছে সংবিধান সহযোগ করা আমাদের যে লড়াই এই লড়াই শুধু চব্বিশের চন্দ্র লড়াই না

আমাদের সংগ্রাম ধারা আমরা শুধু আপনাদের স্পষ্ট করে একটা জিনিস বলি এই বাংলাদেশে যেমন ইসলাম কবি আর জায়গা হবে না ইসলাম বিদ্বেষেরও জায়গা হবে না এই বাংলাদেশে আমরা যেমন কোন জঙ্গিকে দাঁড়াতে দিব না তেমনি কোনো জঙ্গি নাটক করতে দিব না এই বাংলাদেশে সিভিল সোসাইটি নামের কত দালালকে আমাদের দেখাবে সংগ্রামের রাজপথে অথবা বিজয়ের ইনকিলাব জিন্দাবাদ